Hello everyone, সবাই কেমন আছেন? তো আমরা কিন্তু এর আগে কিন্তু আমাদের একটা এপিসোড ছিল যে মানে বাইরে কিভাবে আসবেন। তো আমরা একটু ভিতরের যে প্যাভিলিয়ন ঘুরবো না, আমরা জাস্ট আপনাদেরকে পরিচিত করে দিব, হ্যাঁ পরিচিত করাই দিব। তো এটা হচ্ছে 2 নম্বর গেট দিয়ে ঢুকেছি আমি। এই যে 2 নম্বর গেট, ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন। আর এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো প্যাভিলিয়ন আছে, যেমন দিল্লি অ্যানোমিনার, এগুলো সবগুলো স্পেসিফিক ভাবে আমি ভিডিও করব। হ্যাঁ, তো চোখ ধাঁধানো চমৎকার চমৎকার সব যে স্টল সেগুলোর ওয়েট করছে। এখানে কিন্তু হেল্প সেন্টার আছে, আপনাদের যে কোনো সমস্যা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে হেল্প সেন্টার, আমি জাস্ট আপনাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি যাতে আসতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো এরপরে মানে পার্ট বাই পার্ট সবগুলো ফার্নিচার মার্ট বা যে স্টলগুলো আছে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে কেউ যদি হারিয়ে যায় বা চিনতে পারছে না, তখন দেখা যাচ্ছে এই যে এইটা আছে, এইটাতে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অলরেডি। হ্যাঁ, এখানে আসলে গেটটা পেয়ে যাবেন। দেখা যাচ্ছে মেলাটা তো অনেক বড় হয়ে থাকে, হ্যাঁ, তো অনেকেই কিন্তু বুঝতে পারে না যে আসলে কোন দিক দিয়ে যাব, এখন হারাই ফেলছি। তো এই দিকে তাকাবেন। আমি কিন্তু এভাবেই আসি ভিউয়ার্স, কারণ আমিও নিজেও কিন্তু পথটা হারিয়ে অলরেডি হারিয়ে ফেলেছি। আমার ফ্যামিলি মেম্বারদের কোথায় যেন চলে আসছে। আচ্ছা ওকে ভিউয়ার্স, তো এই যে দেখুন এই আশেপাশে কিন্তু অনেকগুলো শোরুম বা স্টল আছে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে ফার্নিচার গুলো আছে, মিনিস্টার, হাতিল, ব্রাদার্স, এই যে দেখুন। তো রাতের বেলায় বাণিজ্য মেলার ভিতরের অবস্থাটা কেমন সেটা জানতে হলে কিন্তু চোখ রাখতে হবে। আর আরো ধামাকাদার স্পেশাল স্পেশাল ভিডিও করতে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। এই যে ডেল্টা শোরুম। আর এখানে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে স্পিড, হেভি এনার্জি। এই শীতে আসবেন, একটা স্পিড খেয়ে নেবেন, অনেক এনার্জি পাবেন। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম আর কি, যেটা বেশি ভালো লেগেছে এটা হচ্ছে এই যে দেখুন, এই যে উপর থেকে স্পিডটা পড়বে, আর মানে স্পিডটা পড়ার কারণে এখানে কিন্তু গাড়িও কিন্তু অস্থির হয়ে পড়ে আছে। এটা কিন্তু not accident, এটা জাস্ট এখানে পড়ে আছে। এই যে দেখুন, এটা কিন্তু মোটেও অ্যাক্সিডেন্ট না, হ্যাঁ, এটা কিন্তু এভাবে সাজায় রাখছে। আচ্ছা, তো এই যে দেখুন, আর ভিতরের স্টলগুলো কিন্তু থাকবেই, অবশ্যই অবশ্যই চোখ রাখতে হবে আমাদের সাথে। আর যেটা আমাদের বঙ্গবন্ধু বাংলাদেশ আর কি, এটা এখানে কিন্তু একাত্তরের চেতনা দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে বঙ্গবন্ধু চেতনা দেখাচ্ছে।
রাতের বেলায় আসলে বাণিজ্য মেলাটা এত বেশি ভালো লাগে, যার কারণে কিন্তু আমি শ্যুটটাও আপনাদের জন্য রেখেছি যে রাতটাই করব, তাহলে ভিউয়ারদের অনেক ভালো লাগবে। তো এইটা হচ্ছে আশেপাশে, এই যে দেখুন। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে অনেক আগে থেকে প্রিপারেট করা হয়েছে। এই দেখুন, এখানে কিন্তু ফটোশুটও করছে মানুষ। এই যে খুব সুন্দর সুন্দর নৌকা উঠছে দেখুন। এই যে এখানে কিন্তু অনেক সুন্দর করে ফটো ইয়া হচ্ছে। এই যে এখানে কিন্তু নৌকা আছে, কাগজের নৌকা এগুলো। এই যে দেখুন, এই যে তো সবাই কিন্তু বঙ্গবন্ধু বঙ্গমাতাকে সবাই পছন্দ করেন, তো তারা কিন্তু এখানে অবশ্যই চলে আসবেন, ভুলবেন না। এই যে একাত্তরের কি কি আছে, মানে কি কি সেটার কিন্তু একটা ছোট্টখাটো একটা মিউজিয়াম করা হয়েছে, এটা দেখুন। আর এই সাইডটা আমি একটু দেখিয়ে দিই, খুব সুন্দর করে নৌকাগুলো কিন্তু খুব ভালো লাগছে আসলে দেখতে। এই যে পুরো আকাশেই কিন্তু এই বেলুনগুলো উঠবে। আর এখানে কি কি করেছে, কি কি উন্নয়ন হয়েছে এখানে কিন্তু লেখা আছে। আমি কিন্তু আপনাদেরকে জাস্ট স্টলগুলো বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, তো আরো আরো ভিতর থেকে তো দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, ভিতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে এর মধ্যে কিউরিওসিটি থাকতে পারে অনেকের। আমি জাস্ট এক ঝলকে দেখিয়ে দিই, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখুন, এখানে কিন্তু অনেক ৭১ সাল থেকে শুরু করে অনেক অনেক বঙ্গবন্ধুর অনেক ছবি দেওয়া আছে, আমি দেখিয়ে দিই একটু। অনেক আগেকার যে ছবিগুলো এগুলো কালেক্ট করা হয়েছে। এদিকে আছে অনেকগুলো, মোটামুটি কিন্তু বঙ্গবন্ধু কার কার সাথে মিট করেছে, গ্যাজেট থেকে শুরু করে বাংলাদেশে কি কি উন্নয়ন হয়েছে সবই কিন্তু এখানে দেওয়া আছে। এই যে আমি এক ঝলকে জাস্ট দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স চলুন বাইরে যাই। আমি এমনভাবে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝেন যে ঘরে বসেই আমি হচ্ছে বাণিজ্য মেলাটা যারা দেখতে পারছেন না, মেনলি অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছেন যারা হচ্ছে দেখতে পারেন না, তাদেরকে কিন্তু এরকম স্টলটা ঘুরে দেখালে আমার মনে হয় অনেক ভালো লাগবে।
তো আর যারা আছেন বাইরের দেশের তারা অবশ্যই মন খারাপ করবেন না, বাংলাদেশে আসলে তখন অবশ্যই একদিন না একদিন মেলাতে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন আশেপাশে যে স্টলগুলো, অনেকগুলো স্টল কিন্তু আপাতত হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে আর ঘুরবো না, আজকে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও মেক করব। তো ভিতরে যে আর কি প্রত্যেকটা স্টলে। তো অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন, আর আমাদের অনেক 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 দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সকল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।